আসসালামু আলাইকুম বন্ধুরা, ফিল্মি দুনিয়া চ্যানেলে আপনাদের স্বাগতম। বাংলাদেশের সকল সিনেমার পোস্টারের ৩৯তম পর্বে আজকে আপনাদের দেখাবো ২০১৬ সালে বাংলাদেশে মুক্তিপ্রাপ্ত সকল সিনেমার পোস্টার। ২০১৬ সালে মুক্তিপ্রাপ্ত প্রথম সিনেমাটি ছিল সাইমন তারিক পরিচালিত মাটির পরী। এটাতে অভিনয় করেছিলেন সাইমন সাদিক, লামিয়া, মৌমিতা এবং বিপাশা। চাষী নজরুল ইসলাম পরিচালিত ভুল যদি হয়, অভিনয় করেছেন ইমন, আলিশা প্রধান, সম্রাট এবং দোলা। ওয়াজেদ আলী সুমন পরিচালিত অঙ্গার, এটাতে ছিলেন ওম সাহানি, জলি, অমিত হাসান, আশিস বিদ্যার্থী এবং রজতাভ দত্ত। রুবায়াত হোসেন পরিচালিত আন্ডার কনস্ট্রাকশন, এটাতে ছিলেন শাহানা গোস্বামী, রাহুল বোস, শিমু এবং নওশাবা আহমেদ। অপূর্ব রানা পরিচালিত পুড়ে যায় মন, অভিনয় করেছেন সাইমন সাদিক, পরিমণি এবং আলিরাজ। উত্তম আকাশ পরিচালিত রাজা 420, এটাতে ছিলেন শাকিব খান, অপু বিশ্বাস, ওমর সানি, রাবিনা বৃষ্টি এবং অমিত হাসান। ওয়াজেদ আলী সুমন পরিচালিত সুইট হার্ট, এটাতে ছিলেন বাপ্পি চৌধুরী, বিদ্যা সিনহা মিম, রিয়াজ এবং দিতি। বিলাল আহমেদ পরিচালিত ভালোবাসবই তো, অভিনয় করছেন নিলয় আলমগীর, মৌসুমী এবং ওমর সানি। মেহের আফরোজ শাওন পরিচালিত কৃষ্ণপক্ষ, এটাতে ছিলেন রিয়াজ, মাহিয়া মাহি, পূজা চেরি এবং তানিয়া আহমেদ। সুজিত মণ্ডল ও সৈকত নাসির পরিচালিত হিরো 420, এটাতে ছিলেন ওম সাহানি, নুসরাত ফারিয়া এবং রিয়া সেন। কাজী হায়াত পরিচালিত ছিন্নমূল, অভিনয় করেছেন কাজী মারুফ, অরিন এবং কাজী হায়াত নিজেই। সাইমন তারিক পরিচালিত গুন্ডামি, এটাতে ছিলেন শাহরিয়াজ, বিপাশা এবং আলেকজান্ডার বো। মঈন বিশ্বাস পরিচালিত বুলেট বাবু, এটাতে ছিলেন রোহান, ইমু, বিপাশা, মেহেদি এবং আলেকজান্ডার বো। শাহিন সুমন পরিচালিত মিয়া বিবি রাজি, এটাতে ছিলেন সুমিত সেনগুপ্ত, শিরিন শিলা, নিঝুম রুবিনা এবং ওমর সানি। রফিক শিকদার পরিচালিত ভোলা তো যায় না তারে, এটাতে ছিলেন নীরব, তানহা তাসনিয়া, হিল্লোল এবং একা। আফজাল হোসেন পরিচালিত কক্সবাজারের কাকাতুয়া, অভিনয় করেছেন আফজাল হোসেন, অর্ষা, সীমান্ত এবং শামস সুমন। মোহাম্মদ আব্দুল আউয়াল পরিচালিত উতলা মন, এটাতে ছিলেন আরিয়ান শাহ, নীর এবং সুচরিতা। মুশফিকুর রহমান গুলজার পরিচালিত তারকাবহুল সিনেমা মন জানে না মনের ঠিকানা, এটাতে ছিলেন পরিমণি, শিরিন শিলা, তানভীর, ইরফান সাজ্জাদ, মৌসুমী ফেরদৌস এবং নায়করাজ আব্দুর রাজ্জাক। সাফিউদ্দিন সাফি পরিচালিত পূর্ণদৈর্ঘ্য প্রেম কাহিনী 2, এটাতে ছিলেন শাকিব খান, জয়া আহসান, মৌসুমী হামিদ, ইমন এবং ওমর সানি। জাকির হোসেন রাজু পরিচালিত অনেক দামে কেনা, এটাতে ছিলেন বাপ্পি চৌধুরী, মাহিয়া মাহি এবং ডিপজল। গৌতম ঘোষ পরিচালিত শঙ্খচিল, অভিনয় করেছেন প্রসেনজিৎ চ্যাটার্জি, কুসুম শিকদার এবং শিশুশিল্পী সাজবাতি। আশিকুর রহমান পরিচালিত মুসাফির, অভিনয় করেছেন আরিফিন শুভ, মারজান জেনিফা, মিশা সওদাগর এবং টাইগার রবি। সোহেল বাবু পরিচালিত বাজে ছেলে the loafer, এটাতে ছিলেন বাপ্পি চৌধুরী, আরশি, পত্রালি, বিপাশা এবং দীপালি। রেদওয়ান রনি পরিচালিত আইসক্রিম, এটাতে ছিলেন শরীফুল রাজ, নাজিফা তুষি, উদয়, দিতি এবং ওমর সানি। অনন্য মামুন পরিচালিত অস্তিত্ব, এটাতে ছিলেন আরিফিন শুভ, তিশা, জোভান, সুমি এবং সুচরিতা। এজে রানা পরিচালিত অজান্তে ভালোবাসা, অভিনয় করেছেন সাইমন সাদিক এবং আলিশা প্রধান। সায়েম জাফর ইমামি পরিচালিত রুদ্র the gangster, এটাতে ছিলেন ABM Suman, Piya Bipasha এবং আলেকজান্ডার বো। নুরুল ইসলাম প্রীতম পরিচালিত দিওয়ানা মন, অভিনয় করেছেন রাফি সালমান, মীরা, জাভেদ এবং ওমর সানি। জয়দেব মুখার্জি ও জাকির হোসেন সীমান্ত পরিচালিত শিকারী, এটা ছিলেন শাকিব খান, শ্রাবন্তী, অমিত হাসান, রাহুল দেব এবং সব্যসাচী চক্রবর্তী। বাবা যাদব পরিচালিত বাদশাহ দ্য ডন, এটা ছিলেন জিৎ, নুসরাত ফারিয়া, শ্রদ্ধা দাস এবং ফেরদৌস।
মোহাম্মদ মোস্তফা কামাল রাজ পরিচালিত সম্রাট the king is here, এটাতে ছিলেন শাকিব খান, অপু বিশ্বাস এবং ইন্দ্রনীল সেনগুপ্ত। শামীম আহমেদ রনি পরিচালিত রানা পাগলা the mental, এটা ছিলেন শাকিব খান, তিশা এবং আঁচল আখি। সুমন ধর পরিচালিত দর্পণ বিসর্জন, এটাতে ছিলেন এ কে আজাদ এবং অপর্ণা ঘোষ। শাহেদ চৌধুরী পরিচালিত আড়াল, অভিনয় করেছেন শাহরিয়াজ, আঁচল আখি, বিপাশা এবং আলিরাজ। জাকির হোসেন রাজু পরিচালিত নিয়তি, এটাতে ছিলেন আরিফিন শুভ, জলি এবং ঈশানী ঘোষ। ফিরোজ খান প্রিন্স পরিচালিত মাস্তানি, অভিনয় করেছেন কাজী মারুফ, মৌসুমী হামিদ, মৌমিতা, রিপন খান এবং সাদিয়া আফরিন। তৌকির আহমেদ পরিচালিত অজ্ঞাতনামা, অভিনয় করেছেন ফজলুর রহমান বাবু, নিপুণ, শহীদুজ্জামান সেলিম এবং মোশাররফ করিম। উত্তম আকাশ পরিচালিত এক জবানের জমিদার হেরে গেলেন এইবার, এটা ছিলেন আমিন খান, সিলভি, ওমর সানি এবং হুমায়ুন ফরিদি। এটা ছিল হুমায়ুন ফরিদি সাহেবের মুক্তিপ্রাপ্ত সর্বশেষ সিনেমা। নার্গিস আক্তার পরিচালিত পৌষ মাসের পীড়িত, এটাতে ছিলেন আহমেদ রুবেল, পপি, টনি ডাইস এবং প্রিয়াঙ্কা। রাজু চৌধুরী পরিচালিত শুটার, এটাতে ছিলেন শাকিব খান, বুবলি, সম্রাট, শাহরিয়াজ এবং জারা। ওয়াজেদ আলী সুমন পরিচালিত রক্ত, অভিনয় করেছেন পরিমণি, জিয়াউল রোশান এবং অমিত হাসান। শামীম আহমেদ রনি পরিচালিত বসগিরি, এটাতে ছিলেন শাকিব খান, বুবলি, অমিত হাসান এবং রজতাভ দত্ত। অমিতাভ রেজা চৌধুরী পরিচালিত আয়নাবাজি, অভিনয় করেছেন চঞ্চল চৌধুরী, নাবিলা এবং পার্থ বড়ুয়া। সুদীপ্ত সরকার পরিচালিত প্রেম কি বুঝিনি, এটা ছিলেন ওম শাহানি এবং শুভশ্রী। পি.এ. কাজল পরিচালিত চোখের দেখা, অভিনয় করেছেন সাইমন সাদিক, অহনা, শতাব্দী ওয়াদুদ এবং আলেকজান্ডার বউ। ইফতেখার চৌধুরী পরিচালিত ওয়ান ওয়ে এক রাস্তা, এটা ছিলেন বাপ্পি চৌধুরী, ববি হক, আনিসুর রহমান মিলন এবং ড্যানি সিডাক। একলাস আবেদিন পরিচালিত ভালোবাসাপুর, অভিনয় করেছেন নিশান খান এবং রোমা হাসান। নদী ফিরোজ পরিচালিত যদি তুমি জানতে, এটা ছিলেন আশরাফ কিটু, তানিয়া বৃষ্টি এবং শাহেদ শরীফ খান। শেখ শামীম পরিচালিত পৃথিবীর নিয়তি, এটা ছিলেন রুবেল, আশা, রাশেদ মোর্শেদ এবং সানজানা। শফিক হাসান পরিচালিত ধূমকেতু, অভিনয় করেছেন শাকিব খান, পরিমণি, আলিরাজ এবং অমিত হাসান। অনন্য মামুন পরিচালিত আমি তোমার হতে চাই, অভিনয় করেছেন বাপ্পি চৌধুরী, বিদ্যা সিনহা মিম, সঞ্জু জন এবং দীপালি। মুশফিকুর রহমান গুলজার পরিচালিত লাল সবুজের সুর, এটা ছিলেন ওমর সানি এবং সেরা জামান। এস এ হক অলিক পরিচালিত এক পৃথিবী প্রেম, অভিনয় করেছেন আসিফ নূর, আইরিন সুলতানা সহ আরও অনেকে। দেলোয়ার জাহান ঝন্টু পরিচালিত 52 থেকে 71, অভিনয় করেছেন ফেরদৌস এবং নিপুণ। তাহের শিপন পরিচালিত ৭১-এর নিশান, এটাতে ছিলেন ফজলুর রহমান বাবু, মনিরা মিঠু, রিক্তা এবং সাদাত হোসেন। নাদের চৌধুরী পরিচালিত মেয়েটি এখন কোথায় যাবে, অভিনয় করেছেন শাহরিয়াজ, জলি, রাইসুল ইসলাম আসাদ এবং ফজলুর রহমান বাবু। ইয়াসির আরফাত জুয়েল পরিচালিত মুখোশ মানুষ, এটা ছিলেন হিল্লোল, নওশিন এবং কল্যাণ কোরাইয়া। এটা ছিল 2016 সালে মুক্তিপ্রাপ্ত সর্বশেষ বাংলাদেশি সিনেমা। 2016 সালে মুক্তিপ্রাপ্ত মোট বাংলাদেশি সিনেমার সংখ্যা ছিল 57টি। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে ভিন্ন সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।